একবার শখ করে ফার্ম খোলে ঝরু, ফার্মেতে ছিল তার মুরগি ও গরু। সেইবার দেশ জুড়ে এলো ফোলা রোগ, বিপদে পড়ল ঝরু, বাড়ে দুর্ভোগ। প্রথমে এই ব্যাধি মুরগিতে আসে, মুরগিটা ফুলে তাই শূন্যতে ভাসে। তাই দেখে হতবাক চোখ ছানা বড়া, মুরগিটা ফুলে গোল, এখন কি করা? তারপর সেই রোগে ইঁদুরকে ধরে, শূন্যে ইঁদুর দেখে বউ ভয়ে মরে। অবশেষে সাঁঝবেলা গরু ফেরে ঘরে, দেখে ঝরু ওরে গরু মাথার উপরে। কি করবে তাই সে ভেবে না পায়, পলকেই কুকুরটা উড়ে চলে যায়। একে একে সব কিছু আকাশেতে ভাসে, বউটাও ফুলে ফেপে ঘরেতেই ফাঁসে। বড় ব্যথা পেয়ে ঝরু ধরে যেই গান, চেয়ারটা ফুলে দেয় উপরেই টান।